আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে ভাই ফ্যাক্টরিতে নামছি। ফ্যাক্টরিতে মানে আজকে আমি যেমনিতে হোক ভাই 2-3টা কিল করব। মানে 2-3টা কিল যতক্ষণ পর্যন্ত আমি করব না ততক্ষণ পর্যন্ত আমি কোনো জায়গা থেকে লড়বো না। ধরলাম রেয়ার রেয়ার যে আইটেম জায়গা যেগুলা সেগুলো আর কি, ধরেন ধরলাম পিকও একটা রেয়ার, ক্লক টাওয়ার, ফ্যাক্টরি, এসব জিনিস। তো যতক্ষণ না ভাই এখানে আমি ধরে লন ইয়া করতে পারবো, 3টা কিল করতে পারবো, ততক্ষণ আমি এই জায়গা থেকে আর লড়বো না। এখানে নেমে চলে আসছে। আরে ভাই আমার হিট লিস্ট করছে কে, তো সমস্যা না, হ্যাঁ ফিনিশ দিয়ে দিতে পারবো আশা করি। উপর থেকেও নামতে পারে, তারপরও থাক না, যাবো না, এত রিস্ক নেবো না। আমি এখানে নামে যাই, যাতে তাদের কেউ যাতে রিভাইভ দিতে আসলো, যাতে আমি যাতে মারতে পারি, ঠিক এরকম একটা ব্যবস্থা করবো। ওরে মারি দিছে। এখন এবার ওরা যে জায়গায় নামাবে আমি ওই জায়গাতেই খেলতে পারবো। যাক ভাই একটা তো একটা পাইছি, ভালো গান একটা পাইছি। এটা কি MP40 দেখছিলাম মনে হয় জায়গায়, খবর নেই। সেহেতু ভাই শহরে নেমে আসলে, আরে আরে না না, এটা তো আমার টিমমেট ছিল। কি ভাই ইদানিং মনে হয় আমি ভাই মনে হয় বলদের মতো হয়ে যাইতেছি দিন দিন, যে টিমমেটকেও চিনতে পারতেছি না। আচ্ছা হিটলিস্ট একটা করি না, না হলে হিটলিস্টের এনিমি না আসলে ভাই আমি এখান থেকে লড়তে পারবো না। শুধু শুধু চ্যালেঞ্জিং ভিডিওটা নষ্ট করে আমার কোনো খাই দেয় কাম নেই। আচ্ছা ঠোকনেতে নেই, ঠোকন তো ভালো আছে একটু, ঠোকনে চালাই। এখানে এনিমি আছে ছাদের উপরে মনে হয়।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি বুঝছিলাম ছাদের উপরে এনিমি আছে, সমস্যা নাই ভাই, আমি এদেরকে ফিনিশ দিয়ে দিব। ওরা আমার জন্য ওটা কোনো ব্যাপারই না, কিন্তু ব্যাপার হতে পারে। ছাদের উপর থেকে মারতেছে না সাইডে থেকে মারতেছে, আমি এখনো খেয়ালটা করিনি ঠিক মতো কোন দিক থেকে মারতেছে। তারপরে ছাদের উপরেরটারে একটু টোকা যদি দিতে পারি। আরো একটা কিল করা লাগবে আমাকে। আচ্ছা, আমার টিমমেটটা মনে হয়। ওরে ভাই ছাদের উপর আরো আছে ভাই, কি রে ভাই ছাদের উপরে তো এনিমি কম না। আরে রে এখানে নিচে নেমে আছে, আমি যতটা সম্ভব জানি ভেন্ডিং মেশিনের দিকে নেমে আছে। তো আর বেশি কথা না বলে ভাই ভেন্ডিং মেশিনের দিকে যাওয়া যাক। অনেক এনিমি থাকতে পারে, আমি ঠিক মতো শিওর না, হতে পারে এরকম যা ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দিচ্ছে এনিমি জায়গায় না। আচ্ছা এনিমি জায়গায় জায়গায় পোর্টাল ইউজ করছে। আরে ভাই কি চালাক এটা, পোর্টাল ইউজ করছে কিনা তো জানি না, তারপরে দেখা যাক, মনে ইউজ করছে আমার ধারণা মতো। 2 নম্বরের দিকে নেমে আসে, আমি 2 নম্বরের একটু গার্ড দিই। ও কি ভাই ফোনটি দেরি করে মনে হয় উপরে চলে গেছে। তারপর আমি ওর রিভাইভটা দিয়ে দিই। হ্যাঁ কোন দিক দিয়ে পোর্টালটা লাগালে? আচ্ছা বুঝছি, এই দিক দিয়ে পোর্টালটা লাগাইছে না।
Quadra kill.
Portal দিয়ে আমি উপরে যদি যাইতে পারি তাহলে একটু তো মনে হয় ভালো হবে। উপরে, আরে আরে নিচে পড়ে গেলাম। কি রে ভাই ড্যামেজ খেলাম না? আরে ভাই ড্যামেজও খেলাম না, বুঝলাম না কোনো কিছু। তারপর উপরে চলে যাও। আরে আবার পড়ে গেলাম রে ভাই, পোর্টালটা এরকম পড়ে যাইতেছি কেন রে ভাই? এটা একটা ভাই হাস্যকর বিষয় ভাই, আমি পোর্টাল থেকে পড়ে যাইতেছি। নেটে চলে গেছে। আচ্ছা, আমি ওরা একটু গার্ড দিই, আমি একটু মেডি মারিনি এখান থেকে।
এনিমিটা কোন দিকে?
Help me!
রিভাইভটা দিয়ে দিই। ভাই আমার মেডিকেল ইয়ার দরকার, সুপার মেডির দরকার আর ইয়ার মেডির দরকার। আচ্ছা রে ভাই রে ভাই, এখানে পেয়ে গেলাম সবগুলো, যেটা দরকার ছিল ওটাই পেয়েছি। সেখান থেকে কি নেওয়া যায়? মেডিও কয়টা নিই। আরে আরে আমি এটা ফেলা দিলাম।
Resources here. I want it, thanks.
তো যেহেতু সবগুলো এনিমি হয়ে জায়গা আছে, সেহেতু আমি এখানে বসে থাকি, বসে বসে র্যাঙ্ক করছি। গ্র্যান্ড মাস্টার পোস্ট দি কি বলতেছি, র্যাঙ্ক পোস্ট দি ভাই, আমিও দিন দিন বলদ হয়ে যেতেছি। এনিমিটা তো জুমে ঢুকার কথা, ওরা তো দেখতেছি না। আচ্ছা আরে রে, আমি যেটা ভাবছিলাম ওটা হয়েছে, কিন্তু বিপরীতটা। আরে ভাই জুনে তো মরে যাবো মনে হয়। আচ্ছা জুন চলে আসছে, আমি এখান থেকে নামে যাই। এখানে একটা নেমে আছে, তো মারতে পারবো মনে হয়। ও কোন দিকে? আরে ভাই কি রে ভাই, আমার টিমমেটটা এরকম মরতেছে কেন? আমি এখান থেকে চলে যাই, বেশিক্ষণ এরকম ভাবে থাকা ভাই ভালো না। আচ্ছা আরে ভাই আমার টিমমেট এক 100, আমি মারা লাগবে না। আচ্ছা উডপিকারটা নিয়ে নি, উডপিকার তো মনে হয় ভালো চলে। আরে ভাই আমার মারি দিস না, নেট খারাপ আমার। তোর কাছে মনে হয় সোনি বা অরিজিনাল এরকম কিছু একটা পারে। শেষ।
Dominating. Unstoppable.
তো ভাই আমি আর বেশি পণ্ডিতগিরি করবো না, এখানে আমি একটা সেফ মতো জায়গা চলে। আরে ভাই কি রে ভাই, ক্লিকটা ব্যাক করে ফেললো এনিমিটা। সেটা কোন দিকে, এটা তো দেখতেছি না। আরে ভাই বুঝে তো মনে হয় আমাদের, দাঁড়া ওটাকে একটু দেখে আসি। আচ্ছা আমি যেটা ভাবছিলাম ওইটাই হয়েছে।
যা তুই এমনিতে মারা যাবি, তোর এদিকে শুধুমাত্র এটা কত মারা যেতে পারলেই হলো। আমি কিছু বুঝলাম না কি করতেছে ভাই, কি করতে চাইতেছে এটা বুঝলাম না। আর কি রে ভাই, আরো একটা আছে, ওটা কোন দিকে? ওটা তো আমি তো এখনো দেখিনি। আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, তুই দাঁড়া আমি আসতেছি, দাঁড়া। বুঝিয়া এখন মনে হয় ড্রাগনের সাথে লড়বো, সমস্যা নাই। তো ভাই যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না ভাই, তারা তারা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো ড্রাগন, আরে ভাই দেখছো নি ভাই, আমি ড্রাগনেরও বসাই নে ভাই, আমি ড্রাগনের পুরোপুরি সামনে চলে আসি ভাই। তো কি রে ভাই, এটা তো হেলে কমতেছে না। এখন মনে হয় এক মাথা হবে, সমস্যা নেই। এটা মারতে পারবো কিনা মাথাতে দেখিনি। আরে ভাই এটা দিয়ে তো ড্রাগনের একটু কোনো কিছু হইতেছে না। তোকে ফিনিশ দিয়ে দিব ভাই। আরে ভাই কি রে ভাই, ড্রাগনটা তো দিলে ভাই লাফিয়ে মারতে পারে, সমস্যা নাই, ওকে আমি মেরে ফেলবো। এই তো ভাই শেষ ভাই, ভুইয়া। আমি মনে হয় এক নম্বরে আছি, কিল যদি চুরি হয় এক নম্বরে তো থাকবো না, এটা আশা করি। হ্যাঁ ভাই আমার কিল চুরি হয়েছিল ওই সময়। আরে ভাই 87 প্লাস দিছে,
106 बाहर।
কম দেয় নাই তো ভাই।